বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আলাম ইয়ারাও কাম আহলাকনা মিন কাবলিহিম মিন কানিম মাক্কান্নাহুম ফিল আরদ্বি মালাম নুমাক্কিল লাকুম অর আসালনাস শামা আ আলাইহিম মিদ্রারাও অজওয়ালনাল আনহারা তাজরি মিন তাহতিহিম ফাহলাকনাহুম বিজুনুবিহিম আনসাগু নামিম বাদিহিম রকবানান আখারিন। তারা কি দেখে না, আমি তাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করেছি, যাদেরকে জমিনে এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেভাবে তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি। আর তাদের উপর বৃষ্টি পাঠিয়েছিলাম মুষলধারে এবং সৃষ্টি করেছিলাম নদীসমূহ যা তাদের নিচে প্রবাহিত হতো। অতঃপর তাদের পাপের কারণে তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের পরে অন্য প্রজন্মকে সৃষ্টি করেছি। অলাও নাইজালনা আলাইকা কিতাবান ফির কিত্তোয়াসিন ফালামাসুহু বিআইদিহিম লাকবলাল্লাইনা কাফারু আ ইন হায়া আ ইল্লাসিন রুম মুবিন। আর যদি আমি কাগজে লিখিত কিতাব তোমার উপর নাইল করতাম, অতঃপর তারা তা হাত দিয়ে স্পর্শ করত, তবুও যারা কুফরি করেছে তারা বলত, এ তো প্রকাশ্য জাদু ছাড়া কিছু না। অকবালু লাওলা এ উন্নিলা আলাইহি মালাক অলাও আন্নালনা মালাকাল লাকুদ্বিয়াল আমরুছুম্মলা ইউনজোয়ারুন। আর তারা বলে, কেন তার উপর কোনো ফেরেস্তা নাইল করা হয়নি? যদি আমি ফেরেস্তা নাইল করতাম তাহলে বিষয়টি ফয়সালা হয়ে যেত, তারপর তাদের সুযোগ দেয়া হতো না। অলাও জালনাহু মালাকাল লাজওয়ালনাহু রাজুলাও অলালাবাসনা আলাইহিম মায়াল বিশুন। আর যদি রাসুলকে ফেরেশতা বানাতাম তবে তাকে পুরুষ মানুষই বানাতাম। ফলে তারা যে সন্দেহ করে সে সন্দেহেই তাদেরকে রেখে দিতাম। অলাকবাদিস তুজিয়া বিরুসুলিম মিন কাবলিকা ফাহাক্পা বিল্লাইনা শাখিরু মিনহুম মাকানু বিহি ইয়াস্তাহিউন। আর অবশ্যই তোমার পূর্বে রাসুলগণকে নিয়ে উপহাস করা হয়েছিল, ফলে যারা তাদের সাথে উপহাস করেছিল তাদেরকে তাদের উপহাস বেষ্টন করে নিয়েছে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।